জেলা শাসক কার্যালয়ে অভিযানে এবিভিপি, পুলিশের বিরুদ্ধে উঠল জেহাদি আখ্যা, নবান্ন অভিযানের হুঁশিয়ারি। বুধবার জলপাইগুড়িতে বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতী বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপি একাধিক দাবিতে জেলা শাসক কার্যালয় অভিযানের ডাক দেয়। হিন্দুদের উপর লাগাতার আক্রমণ, যোগ্য শিক্ষকদের পথে বসানো সহ বিভিন্ন ইস্যুতে শান্তিপূর্ণ মিছিল করে সংগঠনের সদস্যরা। তারপর তারা এগিয়ে যান জেলা শাসকের কার্যালয়ের দিকে, কিন্তু গেটে পৌঁছতেই পুলিশ তাদের আটকায়। গেট বন্ধ করে দেওয়া হলে বাইরে বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। রাজ্যের সহ সম্পাদক অভিজিৎ রায় বলেন, রাজ্যে গণতন্ত্রকে বারবার হত্যা করা হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ চলছে, যোগ্য শিক্ষকরা অবহেলিত, এই সমস্ত ইস্যু নিয়েই আজকের কর্মসূচি। তিনি আরও জানান, শীঘ্রই রাজ্য জুড়ে নবান্ন অভিযানে নামবে এবিভিপি। পুলিশের ভূমিকার তীব্র নিন্দা করে আন্দোলনকারীরা পুলিশের বিরুদ্ধে জেহাদি পুলিশ বলেও মন্তব্য করেন। Bureau report, S B digital news.
এই পুলিশ গণতান্ত্রিক পদ্ধতির বিদ্যার্থী পরিষদে আন্দোলন আটকে দিচ্ছে। এই পুলিশ জেহাদি পুলিশ, জেহাদিদের ভয়ে, মোল্লাদের ভয়ে এই পুলিশ শাটারের নিচে গিয়ে লুকোয়।
পুলিশ প্রশাসন হায় হায়,
এই পুলিশ শাটারের নিচে গিয়ে লুকোয়।
প্রশাসন হায় হায়, পুলিশ তুমি উর্দি খোলো,
আপনাদেরকে আপনাদেরকে আপনাদের আপনাদেরকে
পুলিশ তুমি উর্দি খোলো, পুলিশ তুমি উর্দি খোলো।
আপনাদেরকে আমরা একেবারে ভালোভাবে, আমরা একদম শৃঙ্খলা পরায়ণভাবে আমরা বলছি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছি। আমাদের ডিএম এর কাছে আমাদের ডেপুটেশন দেওয়ার আছে। সারা রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে যোগ্য অযোগ্য মিলিয়ে। এর জন্য একমাত্র দায়ী মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর যারা চটি চাটা ভাইরা যারা রয়েছে সারা রাজ্য জুড়ে, তারা মাল তুলে চাকরি দিয়েছে। আর এদের মাল তোলার জন্য যারা যোগ্য তারা আজকে রাস্তায় বসে আছে। আর মালদা, মুর্শিদাবাদ সহ হাজার হাজার হিন্দু আজকে ঘর ছাড়া, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, হিন্দু মন্দিরগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে এবং হিন্দু দুজনকে গলা কেটে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন রয়েছে। আমরা ডেপুটেশন আমাদেরকে দিতে যেতে হবে। আমাদেরকে কেন আটকাচ্ছে? কেন আটকাচ্ছে?